আমাদের এই মুর্শিদাবাদ জেলায় ডোমকল থানা ঈদের পরাদিন একটা ঘটনা ঘটেছে, আপনারা শুনেছেন কি জানি না। যে এলাকায়, যে জেলায়, যে যে জায়গায় 95% মুসলমান, তারপরে অঘটন ঘটেছে। আর একটা ঘটনা শুনালেন, বক্তব্য শুরু করব। এই মুসলমানদের আমাদের কালচার ব্যবহারটা কি? আজকে দেখেন মাদ্রাসা গোলানে পড়ানো হয়, মাদ্রাসাতে একটা ভুজালিও পাবেন না, চাকুও খুঁজে পাবেন না, কেয়ামত পর্যন্ত পাবেন না। বড় জোর একটা ভুতরা হুসো পাওয়া যাবে, আর নয়তো বটি, ওই আলু কুটার জন্যে, কপি কুটার জন্যে। তাও তারা বলে কিনা এখানে সন্ত্রাসের আখড়া, এখানে মালপাতি তৈরি করা হয়। কিন্তু গত পরশু দিনের একটা ঘটনা মুর্শিদাবাদ রেজিনগর থানা আন্দুলবাড়িয়াতে স্কুলের ভিতরে ওপেন দুইজন ছাত্র বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারা কলিমুদ্দিন ছলিমুদ্দিন নয়, শঙ্কর দেব, অমক দেব, অমক বর্মা, কি বুঝলেন? তাতে কোনো সন্ত্রাসের তাকমা নেই। আর আমাদের দেশের গদি মিডিয়াগুলো আছে, এই মিডিয়াগুলোও তাদের চোখে গেলা হড়ে না। কিন্তু মাদ্রাসায় বটি পাওয়া গেলে ওখানে বন্দুক পাওয়া যায়, হ্যাঁ, হোসে ফুতরা পাওয়া গেলে ওখানে আপনার কি পাওয়া যায়? মাল পাওয়া যায়। কত রকমের কায়দা। আবার আমাদেরকে ওরাই বলে এরা গভেট, মাদ্রাসায় পড়ে কি হবে, কি শিক্ষা হবে, এরা তো গভেট। আবার ওরাই আবার ঘুরিয়ে বলছে যে মাদ্রাসাতে সন্ত্রাস তৈরির আখড়া। কি বলে না বলে না, কি বলছেন আপনারা বলুন। আমি আপনাদেরকে শোনাবো, একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো। শরীরটা খুব খারাপ, হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, বুঝলেন, বুকে কফ জমে বুকটা একবার ঘড় ঘড় করছে। তারপরও আস্তে আস্তে দুটো কথা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় তবে ইনশাল্লাহ। তো আমি দয়া করে মেহরবানি করে বলবো, দোস্তরহাটের মানুষ কেউ বাজারে থাকবে না আমি আশা করি, রাস্তাতেও কেউ থাকবে না, বাড়িতেও থাকবে না ইনশাল্লাহ। এই প্যান্ডেলে জায়গা হবে না, ভরপুর হবে ইনশাল্লাহ। কি হবে তো ইনশাল্লাহ নাকি বলেন? আল্লাহর উপর ভরসা নেই? আমরা কার উপর ভরসা করি? আল্লাহর উপরে ভরসা করি। আল্লাহ ছাড়া আমরা কাউকে কাছে ভরসা করি না। সুতরাং ইনশাল্লাহ ভরে যাবে। যারা দাঁড়িয়ে আছেন, এই যে শাহরুখ খান, সলমান খান, দাঁড়িয়ে কেন? বসো, বসে যাও। এই মেয়েদের ওখানে কারা? এই মেয়েদের ওখানে কারা? ওই মেয়েদের ওই জায়গা থেকে সরো, আউট আউট আউট। চলো, একজন পুরুষ দাঁড়াবে না ওখানে, একজন পুরুষ মেয়েদের জায়গায় দাঁড়াবে না। বাদরামু পেয়েছো? হ্যাঁ, চলো এখানে। আর আজকাল ভলেন্টিয়ার জালসার বুঝলেন, মাল লাগিয়ে নিয়ে বলছে কিনা হুনুরে, ফুল অফ the power. কি বুঝলে? বলে ও যেদিক মন সেদিক ঢুকবে, কেউ কিছু বলবে না, কিন্তু মাল লাগানি আছে। কি বুঝলেন? বুঝলেন না? আমি বক্তব্য শুরু করিনি, করব, কিন্তু মাটিটা লেভেল করছি, কি বুনবো সেটা ভাবছি। তা আমি দয়া করে বলবো, আল্লাহর রাস্তায় আসুন, বসে যান ভাই। ওই যে এই বাসতলায় কারা গো, এই তোমরা মনে করছো অন্ধকারে থাকবা, মৌলবি দেখতে পাবে না, মৌলবি চোখের পাওয়ার আছে, এই চশমা পাওয়ারের লাই, এ ভণ্ডামি চশমা। চলো এদিকে এসো, বাসতলা থেকে সরো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুন। ভাইজান, ও ভাইজান, যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের পা দুটো আগে দেন, একটু ধরি নাকি? বসে যান, বসে যান। এই, এই, মাঞ্জা হাত দিয়ে কে দাঁড়িয়ে গোটা? এ বসো। না। এই, তুমি আবার পায়খানা করার মতো করে বসে এখানে? ভালো হয়ে বসো। ও, খানার বাড়িতে গেলে একবারে সাটিয়ে ফাটিয়ে বসো, আর জালসার মজলিসে আসলে বসতে মন চাই জিন্দেগি, ভালো লাগলে শুনবো, না দেখলে উঠে পালাবো নাকি? ভালো লাগবে। ডিজিটাল যুগ, ডিজিটাল বক্তব্য হবে কি? আর ফ্রি ফায়ার পাবজি যারা খেলো তারা তৈরি থাকো, আজকে তোমাদের 12টা বাজাবো। বসো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
কমিটির ছেলেরা রাস্তার উপরে কড়া নজর রাখো, অনেক বাইকের দুর্ঘটনা কালকে ঘটেছে। কমিটির ছেলেরা শুধু রাস্তার উপরে থাকো, তোমরা দেখো যারা বাইক যেন আস্তে চালায়।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا قولوا قولا كريما. وقال النبي صلى الله تعالى عليه وسلم: أول منازل منزل القبر، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم: من رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. একবার দুরূদ শরীফ পড়ি, اللهم صل على وعلى آله شيئا। জোরে।